আসসালামু আলাইকুম। আজকে নিয়ে এসেছি পারফিউমের কালেকশন নিয়ে। পারফিউম হচ্ছে রাজ্যে নিয়ে এসেছি আমরা। তো ফার্সিতে হচ্ছে চলছে উড়াধুরা অফার। এখানে নিয়ে এসেছি পারফিউম কালারমিং। কালারমিং ভেরিয়েশন আপনার অনেকগুলো হয়। এগুলোর মধ্যে হচ্ছে আপনার একটা হয় পিঙ্ক, একটা হয় হচ্ছে পার্পেল, একটা হয় রেড। আরও ভেরিয়েশন আছে, আরও ফ্লেভারে পাবেন অ্যাভেলেবেল। এগুলো প্রত্যেকটা প্রাইস থেকে আপনি ডিসকাউন্টও অবশ্যই পাবেন। এই অফারটা আপনার লুফে নিতে অবশ্যই আমাদের স্ক্রিনশট থেকে দেখে প্রত্যেকটা আপনার স্ক্রিনশট নিয়ে নেন ভিডিও থেকে দেখে। আর হচ্ছে অর্ডার করতে হলে আপনার ঢাকার মধ্যে যে কোনো জায়গা থেকে হোম ডেলিভারি পাবেন এবং ঢাকার বাইরেও পাবেন। তো এখানে হচ্ছে আপনার আরও পারফিউম দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে হ্যাবক। হ্যাবক হচ্ছে সিলভার পারফিউম। এটা মূল্য হচ্ছে মাত্র আপনার হচ্ছে সাতশো টাকা, অনলি সাতশো টাকা, ঠিক আছে। তারপর এখানে আছে হচ্ছে আপনার পারফিউম, এটা প্রিমিয়াম, এটা আপনার খুব ভালো। আর এটা আপনার মূল্য হচ্ছে আপনাদের পড়বে হচ্ছে চারশো পঞ্চাশ টাকা, হোলসেল রেট চারশো পঞ্চাশ। যারা হচ্ছে পারফিউম কালেকশন নিয়ে আমাদের কাছ থেকে নিয়ে অনলাইন বিজনেস করতে পারবেন।
চারশো পঞ্চাশ,
তারপরে এটা আপনার খুব জোস একটা পারফিউম। এগুলো প্রতিটা ফ্লেভার খুব সুন্দর। আমি একটা খুলে দেখাচ্ছি একটা। এটা মূল্য দিচ্ছে হচ্ছে আমরা মাত্র আপনার হচ্ছে ছশো পঞ্চাশ টাকা, অনলি ছশো পঞ্চাশ, ঠিক আছে।
ছয়শো পঞ্চাশ,
এটা বক্সটা দেখতে এরকম হবে। তারপর spicy perfume, spicy perfume flavour খুব লাইট আর খুব জোস, সবারই প্রিয় ফ্লেভার। আর এটা আমরা মূল্য দিচ্ছি হচ্ছে মাত্র আপনার হচ্ছে রাখা যাবে ছশো টাকা, অনলি ছশো টাকা। তারপর এখানে আপনার হচ্ছে আরও আছে, এই যে এটা হচ্ছে আপনার পারফিউম। এই পারফিউমগুলো আপনার খুবই সুন্দর। আর এইগুলো আপনার হচ্ছে প্রত্যেকটা আপনার হচ্ছে হোলসেল রেট রাখা যাবে হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ টাকা করে, অনলি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
তারপর হচ্ছে এটা হচ্ছে প্রফিসি। প্রফিসি পারফিউমের মূল্য হচ্ছে মাত্র আপনার হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা, অনলি সাতশো পঞ্চাশ। খুলে দেখাচ্ছি,
নাই হয়ে গেছে,
এই হচ্ছে আপনার সাতশো টাকা করে, অনলি সাতশো।
অনলি সাতশো টাকা,
তারপরে আরও আছে, আরও দেখাচ্ছি। এখানে পারফিউম শেষ নেই, এখানে আছে পারফিউম, এখানে আরও আছে ব্লু লেডি। ব্লু লেডি পারফিউম খুবই ভালো, খুবই সুন্দর। এটা মূল্য দিচ্ছে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা, অনলি নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এটা হচ্ছে বডি স্প্রে পারফিউম লাভাম্বার সেট। এইটা হচ্ছে আপনার একটা বডি স্প্রে পাবেন, ভিতরে একটা পারফিউম পাবেন। পারফিউমের বক্সটা এই যে এখানে দেওয়া আছে, খুব সুন্দর পারফিউম। এটা আমরা মূল্য দিচ্ছি হচ্ছে হোলসেলে আপনার হচ্ছে মাত্র সাতশো টাকা, অনলি সাতশো টাকা সেট। এগুলো অরিজিনাল এবং হচ্ছে অথেন্টিক প্রোডাক্ট। আর আপনার হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন, নিয়ে আপনার হচ্ছে যে কোনো জায়গা থেকে আপনার হোম ডেলিভারি ফ্রি, ঠিক আছে।
দীর্ঘদিন জায়গায় আপনার হচ্ছে হোম ফ্রি, সরি, হচ্ছে আপনার এখানে আপনার আরও হচ্ছে আপনার হচ্ছে ইনসেন্টার হচ্ছে রোলন, তারপর হচ্ছে এখানে আপনার হচ্ছে নিভে রোলন। ইনসেন্টার রোলনের প্রাইস হচ্ছে আপনার দুশো আশি, আমরা দিচ্ছি দুশো চল্লিশ টাকা। এটা হচ্ছে নিভিয়া রোলন, নিভিয়া রোলনের প্রাইস হচ্ছে আপনার মাত্র আপনার হচ্ছে গায়ের প্রাইস থেকে তিরিশ টাকা লেস করে আমরা দিচ্ছি ডিসকাউন্টে। ফা রোলন, ফা রোলন আপনার হচ্ছে আমরা দিচ্ছি হচ্ছে মাত্র দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এখানে আরও রোলন আছে অনেক। রেক্সোনা, রেক্সোনা আমরা হচ্ছে রোলন দিচ্ছি মাত্র দুশো টাকা করে, ঠিক আছে। এখানে অনেক প্রকার আছে। এটা হচ্ছে লাভাম্বার সিঙ্গেল পারফিউম, এটা মূল্য হচ্ছে মাত্র আপনার হচ্ছে চারশো আশি টাকা, অনলি চারশো আশি। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম আমাদের সাথে থাকার জন্য।